তীব্র গরমে জনজীবন যখন অতিষ্ঠ, তখন প্রযুক্তি নির্ভর আমরা একটু স্বস্তি দেখা পাই এয়ার কন্ডিশনার ব্যবহারের মাধ্যমে। কিন্তু সঠিক ধারণা না থাকায় কোন এসি নিব তা নিয়ে আমরা থাকি দ্বিধাদ্বন্দ্বে। প্রথমত আমরা আসি বিদ্যুৎ সাশ্রয়ের বিষয়টা নিয়ে। ইনভার্টার কিংবা নন ইনভার্টার এসির মাঝে বড় পার্থক্য হলো কম্প্রেসারের স্পিড। ইনভার্টার এসিতে অটোমেটিকভাবে কম্প্রেসারের স্পিড কমে কিংবা বাড়ে। অন্যদিকে নন ইনভার্টার এসির ক্ষেত্রে স্পিড কমে না বা বাড়েও না। তাই ইনভার্টার এসিতে বিল কম আসে, কিন্তু এসির প্রাইসটা একটু হাই থাকে। আর নন inverter AC প্রাইস অনেকাংশেই কম থাকে। Up to 100 to 125 square feet রুমের জন্য 1 ton AC is enough. অন্যদিকে 250 স্কোয়ার ফিট রুমের জন্য 1.5 টন এসি is suitable. তারপর বিটিইউ ক্যালকুলেটর দিয়ে সঠিক মাপের এসি বেছে নিতে পারবেন খুব সহজেই। Sleep monitor, dehumidifier, remotely control এসব ফিচার আপনার কাজে লাগবে কিনা সেগুলোও অনেক বড় একটি ফ্যাক্টর।